একটা কঠিন পরিস্থিতির মাঝে আছে মুসলমানেরা, কাফেরেরা কখন চলে যাবে, এবং এই পরিস্থিতির মাঝে যখন আসে, কাফেরদের ভিতর থেকে গুতফান গোত্রের একটি শাখার নাম ছিল আশজা। ওই আশজা গোত্রের একজন নেতৃস্থানীয় ব্যক্তি, তার নাম হচ্ছে নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ইসলাম গ্রহণ করেছে, এটা তার জাতি, তার গোষ্ঠী, এরা জানতো না। এ কঠিন পরিস্থিতির মুহূর্তে একদিন তিনি রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ইসলাম গ্রহণ করেছি আমার সম্প্রদায়ের লোকেরা জানে না, সুতরাং আপনি আমাকে ব্যবহার করতে পারেন যে আমি যেন কাফেরদের মাঝে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিতে পারি, আপনি আমাকে ব্যবহার করতে পারেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ঠিক আছে, তাহলে তুমি তাদের মাঝে ইন ইস্তাতাআত ফাইন্নাল হারবুল, তোমার যদি সক্ষম হয় তাদের মাঝে একটা বিভেদ তৈরি করে দাও। কে বলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে। তখন তিনি আল্লাহ রসুলের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই কাজ করতে যাই তখন আমাকে কিছু কথা, সত্য অসত্য কিছু কথা আমাকে বলতে হবে, যেহেতু আমি কাফেরদের মাঝে একটা দ্বন্দ্ব সৃষ্টি করব। এই কারণে যদি আমি এই সত্য অসত্য কথা যদি বলতে যাই তাহলে সেক্ষেত্রে আমার ইসলামের ক্ষতি হবে কিনা। তখন রাসূলুল্লাহ ইসলাম বলতেছে, ঠিক আছে, এটা তোমার জন্য অনুমতি দেওয়া গেল যে তুমি কাফেরদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য তোমাকে সেটার অনুমতি দেওয়া গেছে, আমি আল্লাহর কাছে সে বিষয়ে তোমার জন্য অনুমতি নিব। এ কথা বলার পরে নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম গেলেন বনু কুরাইজা সম্প্রদায়ের সর্দার কাব ইবনে আসাদের কাছে। অথচ যুদ্ধ কিন্তু আজকে প্রায় 25 দিন অতিবাহিত হয়ে গেছে, এমন পরিস্থিতি, মুসলমানরা অতিষ্ঠ হয়ে গেছে এবং কাফেরদেরও যেই রসদ ছিল, খাদ্য পানীয় এগুলো ছিল, এগুলো প্রায় শেষের পর্যায়ে আসে। এই পরিস্থিতিতে নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু কুরাইজা সম্প্রদায়ের কাব ইবনে আসাদ সর্দার তার কাছে গেলেন। যাওয়ার পরে তাকে যখন দেখলেন তখন নাঈম ইবনে মাসউদ বলতেছে যে আপনি কি আমাকে চিনেন? তখন কাব ইবনে আসাদ বলতেছে, আপনাকে চিনব না কেন, আপনি তো আমাদের বন্ধু এবং আপনি আমাদের এমন বিশ্বস্ত বন্ধু, আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনি তো একজন নেতৃস্থানীয় ব্যক্তি মানুষ, আপনাকে চিনব না কেন? তো এই কথা যখন বলেছে তখন নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছে, আচ্ছা আমি কিছু কথা বলবো, যে কথাগুলো আপনাদেরকে গোপন রাখতে হবে।
তাহলে বলবো, না হলে কিন্তু আমি বলবো না, আমাকে যদি আপনাদের বন্ধু যদি মনে করে থাকেন। তখন কাব ইবনে আসাদ বলতেছে, অবশ্যই বলবো যে আপনার কথা গোপন থাকবে, আমরা কারো কাছে প্রকাশ করব না। তখন নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আপনারা যে মুসলমানদের সাথে যে সন্ধি ছিল সেটা যে ভঙ্গ করেছেন, আপনাদের মাথার ভিতরে কি কোনো বিবেক বুদ্ধি কোনো কিছু আছে? আপনারা এই কাজটা কেন করলেন? যদি এই যুদ্ধে আজকে 25 দিন পর্যন্ত অতিবাহিত হয়ে গেছে, কাফেরেরা এখনো পর্যন্ত পরিখা অতিক্রম করে মুসলমানদের মদিনাতে প্রবেশ করতে পারে নাই এখনো, এমনকি তাদের রসদ পাতি যা ছিল এগুলো শেষ হওয়ার পর্যায়ে। তাহলে ভবিষ্যতে তারা যে ওখানে প্রবেশ করবে, মুসলমানদেরকে আক্রমণ করবে, সেটা তো দেখাই যাচ্ছে না। আর কাফেরেরা যদি এই যুদ্ধে যদি পরাজয় হয়, মক্কার কুরাইশরা যদি পরাজয় হয়, মক্কার কেনানা যদি পরাজয় বরণ করে, তাহলে তারা নিরাপদে তাদের দেশে চলে যেতে পারবে এবং তাদের স্ত্রী, টাকা পয়সা, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য যেখানে আছে তারা সেখানে বাড়ি করে চলে যেতে পারবে। কিন্তু আপনারা তো এখানে মদিনার অধিবাসী, আপনাদের স্ত্রী, সন্তান, ধন সম্পদ, ঘর বাড়ি তো এখানে। তাহলে আপনারা কাফেররা যদি পালিয়ে যায় যুদ্ধে পরাজয় বরণ করে, তখন তো কাফেররা সবাই চলে যাবে, আর শুধুমাত্র মদিনাতে শুধু আপনারাই থাকবেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা যে সন্ধিভঙ্গ করেছেন এবং কাফেরদেরকে সহযোগিতা করেছেন, এটার জন্য আপনাদের সাথে যে কোনো ব্যবহার করতে পারে, যে কোনো শাস্তি দিতে পারে। এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন বনু নাজির এবং বনু কাইনুকার সাথে কী রকম ব্যবহার করা হয়েছে, তাদেরকে মদিনা থেকে কিভাবে বিতাড়িত করা হয়েছে। তাহলে এটা জানার পরেও আপনারা কেন মুসলমানদের সাথে সন্ধিভঙ্গ করলেন? নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলেছে, তখন বনু কুরাইজা সম্প্রদায়ের কাফের যারা ছিল, ইহুদি যারা ছিল, তারা ঘাবড়ে গেছে, তারা খুব চিন্তার মধ্যে পড়ে গেছে যে তাহলে আমরা যে ভুল করেছি, আমরা এখন কি করতে পারি, আপনি আমাদেরকে বুদ্ধি দেন, পরামর্শ দেন, আমরা কি করতে পারি? তখন নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে মক্কার কোরাইশ, কেনানা এবং অন্যান্য যারা যুদ্ধ করার জন্য যারা আসছে তাদের ভিতর থেকে 40 জন নেতৃস্থানীয় মানুষ আপনাদের এই দুর্গের মধ্যে রাখতে বলবেন, তাদেরকে শর্ত দিবেন এবং যুদ্ধের শেষে যতক্ষণ পর্যন্ত না একটা ফাইসালা হবে না ততক্ষণ পর্যন্ত তারা যেন আপনাদের এখানে জিম্মায় থাকে, আপনারা একটা শর্ত দেন তাদের সাথে, না হলে আপনারা যুদ্ধে আর জড়ায়েন না। তখন ইহুদিরা নাঈম ইবনে মাসউদের এই কথা মেনে নিয়ে ওনারা ঠিক আছে তাহলে আমরা এটাই করব।
তা ইহুদিদেরকে এই কথা বলার পরে নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, তার নিজের যে গোষ্ঠী আছে গাতফান এবং আশজা গোত্রের কাছে গেলেন। গিয়ে বলতেছে যে, আমি একটা খবর শুনছি মারাত্মক, তোমরা কি এটা শুনছো? কে বলতেছে? নাঈম ইবনে মাসউদ নিজের লোকদেরকে বলতেছে, কিন্তু উনি যে ইসলাম গ্রহণ করেছে এটা তার সম্প্রদায়ের লোকেরা জানে না। তো উনি বলতেছে, একটা খবর শুনেছি মারাত্মক, সেটা কি? তো বনু কুরাইজা সম্প্রদায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুহাম্মাদের সাথে যে সন্ধি করেছিল, এই সন্ধি ভঙ্গের কারণে তারা লজ্জিত হয়েছে এবং লজ্জিত হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তোমাদের ভিতর থেকে, অর্থাৎ আমাদের কোরাইশ, কেনানা এবং আমাদের গুতফান, আশজা, তাদের ভিতর থেকে 40 জন মানুষ তারা তাদের গৃহে বনু কুরাইজা গোত্রের ভিতরে বন্দি রাখবে এবং তারা যে সন্ধি করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, এটা লজ্জিত হয়ে সন্ধি তারা আবার পুনর্বহাল করতে যাচ্ছে। এই কারণে ওই 40 জন মানুষকে তারা মুসলমানদের হাতে তুলে দিবে, মুসলমানরা তাদেরকে যা ইচ্ছে তাই করবে। এখন এটা বলার পরে ওনারা বলতেছে, তাহলে এটা কি সত্য? তাহলে একটু যাচাই করতে হবে। এ কথা বলার পরে উনি নাঈম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোত্র থেকে আবার কুরাইশ এবং কেনানা যেখানে ছিল ওখানে গেলেন, একই কথা বললেন যে মদিনার বনু কুরাইজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সন্ধি ভঙ্গ করেছিল, এ কারণে তারা লজ্জিত হয়েছে, তারা সন্ধি আবার পুনরায় করতে চাচ্ছে। এই জন্য আর এই কারণে তোমাদের ভিতর থেকে 40 জন নেতৃস্থানীয় ব্যক্তি তাদের কাছে রাখতে হবে, তারা ওই 40 জনকে মুসলমানদের হাতে তুলে দিবে আর মুসলমানরা তাদেরকে হত্যা করবে। আর এই শর্তের আলোকে তাদের ভিতরে একটা চুক্তি হয়েছে। এখন এই কথা সত্যতা যাচাইয়ের জন্য আবু সুফিয়ান এবং হুয়াই ইবনে আখতাব, ইহুদিদের সর্দার, তারা দুইজনের একটি টিম নিয়ে বনু কুরাইজার কাছে গেল। তাদের কাছে গিয়ে বলতেছে যে, আমাদের রসদপাতি শেষ হয়ে গেছে, আপনারাও মদিনার ভিতর থেকে যুদ্ধ করেন, এখন আমাদেরকে চূড়ান্তভাবে যুদ্ধে নামতে হবে, আমরা দুই দিক থেকে আক্রমণ করব, তাদেরকে আমরা উৎখাত করব। এই কথা যখন বলেছে, তখন কাব ইবনে আসাদ, বনু কুরাইজা সম্প্রদায়ের সর্দার, সে বলতেছে, আমরা মুসলমানদের সাথে যুদ্ধ করব না। আপনাদের নেতৃস্থানীয় 40 জন ব্যক্তি যতক্ষণ না আমাদের মাঝে বন্দি না রাখবেন, ততক্ষণ পর্যন্ত আমরা মুসলমানদের সাথে যুদ্ধ করব না। যুদ্ধের শেষে তাদের বিষয়ে আপনাদের সাথে আমাদের সাথে একটা ফাইসালা করে তারপরে আপনারা যেতে পারবেন। যদি এটা না করেন, তাহলে আমরা আর মুসলমানদের সাথে যুদ্ধ করব না। এখন কুরাইশ, কেনানা, গাতফান, আশজা, মাররা, আরও যত সম্প্রদায়ের নেতৃস্থানীয় ছিল, তারা এবার নিশ্চিত হয়েছে যে নাঈম ইবনে মাসউদ যে কথাটি বলেছিল যে মুসলমানদের সাথে তারা যে সন্ধি আবার পুনরায় করতে চাচ্ছে এবং আমাদের ভিতর থেকে যে 40 জন মুসলমানদের হাতে তুলে দেওয়ার জন্য চাচ্ছে, এটা সত্য। তারা সেটা সত্য মনে করে বনু কুরাইজার ওখান থেকে চলে গেছে। এটা যাওয়ার পরে এটা একটা ঘটনা গেল।